কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। যারা Kali Puja য় উপবাস করার কথা ভাবছেন বা উপবাস করে আসেন, তারা অতি অবশ্যই Kali Puja র আগের দিন সংযম ব্রত পালন করবেন। অর্থাৎ দুপুরবেলা হবিষান্ন খাবেন, রাত্রে অন্য কিছু হালকা ফল মিষ্টি জাতীয় খাবার খেয়ে রাত্রিটি কাটিয়ে দেবেন। আর Kali Puja র দিন নির্জলা উপবাস পালন করে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন। কিন্তু যারা শারীরিক কারণে বা কর্মক্ষেত্রে বিভিন্ন অপারঙ্গমতার জন্য আপনাকে অফিসে যেতে হবে, ওখান থেকে অনেক দূর যেতে হবে, আপনার পক্ষে এগুলো সম্ভব হবে না, তাই আপনার জন্য কি বিধান? Kali Puja র দিন ফল মিষ্টি খেয়ে থাকুন। প্রয়োজন যদি আরও পরে একটু ছাতু শরবত খেতে পারেন, সেই সঙ্গে সঙ্গে সাবু ভিজানো খেতে পারেন, মুগ ডাল খেতে পারেন ভিজিয়ে। এইভাবে খেয়ে Kali Puja র পুষ্পাঞ্জলি দিলে সেটা উপবাস করে পুষ্পাঞ্জলি দেবারই সমতুল হয়। এতে কোনো রকম দ্বিধা নেই, সন্দেহ নেই এবং আপনারা কিছু আহার করে শরীরটাকে সুস্থ রেখে মায়ের পুজোর ব্যবস্থা করুন, উপবাস আদি করুন।